মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের বিশেষ প্রকল্প বাংলার বাড়ি। কেন্দ্রীয় সরকারের বঞ্চনা সত্ত্বেও গ্রামের গৃহহীন মানুষের পাশে দাঁড়ানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের এই উদ্যোগ নজিরবিহীন, যেখানে রাজ্য সরকার পরিবার পিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা অর্থ সাহায্য করছে। সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে প্রাথমিকভাবে অনুমোদিত বারো লক্ষ ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে প্রথম দফার ষাট হাজার টাকা। বাকি ষাট হাজার টাকা পৌঁছে যাবে প্রথম ধাপের কাজ শেষ হলে। আগামী দেড় বছরের মধ্যে রাজ্য সরকারের তহবিল থেকে পরিবার পিছু এক লক্ষ কুড়ি হাজার টাকার এই অর্থ সাহায্যের আওতায় আসবেন আরও ষোলো লক্ষ মানুষ, যাঁরা তিন দফা সমীক্ষার পর তালিকায় আছেন। সকলে পাবেন নিজের এক স্থায়ী ঠিকানা। এই প্রকল্পে এই অর্থবর্ষে বরাদ্দ অর্থের পরিমাণ চোদ্দ হাজার সাতশো তিয়াত্তর কোটি টাকা।
বাংলার বাড়ি প্রকল্পে উপহার দিয়েছেন, সে শুনে খুব আনন্দিত।
আমি মমতা দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই মানে বাড়ির সুযোগ সুবিধা করে দেওয়ার জন্য।
বাংলার বাড়ি প্রকল্পটি গোটা বাংলা জুড়ে উন্নয়নের এক নতুন নজির গড়েছে। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।